সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে আপনাদের মাঝে কেমন দরদামে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বর্তমান খামারে কি অবস্থা ভাই?
খুব ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি আলহামদুলিল্লাহ। বরাবর কিন্তু প্রতি সপ্তাহের ন্যায় আজকেও ভিডিও চলে আসলাম নতুন পর্ব নিয়ে।
জি জি, আজ বৃহস্পতিবার, দ্বিতীয় পর্ব।
জি দ্বিতীয় পর্ব।
জি জি
দ্বিতীয় পর্বে কিন্তু সচরাচর আমরা উন্নত ছাগল দেখা থাকি নাকি?
জি, উন্নত 100 যেগুলা প্রজাতি এগুলো দেখায়।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকের ভিডিওতে উন্নতের কত পিস ছাগল থাকছে
জি জি, ছাগল আছে, যতদূর দেখানো যায় দেখাবো। তবে বিশেষ করে তোতাপুরি খুব আনকমন আনকমন কিছু ছাগল আছে, হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি, কালারফুল ব্যান্ড, খুব আনকমন, সুন্দর জিনিস, সেরা মানের।
ভিডিওতে সংকলন হয়? আচ্ছা আচ্ছা, এক কথা সেরা মানের ছাগল।
জি জি, এরকম সেরা মানের ছাগল আসলেও এই বছরে হয়তো 2-4টা সেল হয়েছে, এই অবস্থা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মধ্যে কি সব প্রেগনেন্সি রয়েছে না প্রেগনেন্সি বাদে রয়েছে?
জি, প্রেগনেন্সি আছে, প্রেগনেন্সি বাদেও আছে।
বাদে রয়েছে।
জি জি, তোতাপুরি হরিয়ানা আছে, আপনার যমুনাপাড়ে আছে, ও বিভিন্ন ধরনের আছে সব।
আচ্ছা, তোতাপুরি বাদে হরিয়ানা বা বিটল নাই? আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের রয়েছে।
জি জি,
তো ইনশাল্লাহ দরদামে কেমন থাকবে আজকে?
একদম সেভ রেটে দেওয়ার চেষ্টা করবো।
চিপ রেটে দেওয়ার চেষ্টা করবেন নাকি?
জি জি
কোথা দিকে তো না করে ইনশাল্লাহ ভিডিও চলে যাবো এবং ছাগলের জাত সম্পর্কে দাম সম্পর্কে দর্শক জানাবো।
জি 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 জি,
ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল থাকছে এটা?
এটা তোতা, বেলচা তোতা।
তোতাপুরি বেলচা তোতা না?
শুধু বেলচা না, এর মুখটা দেখেন কত শর্ট এবং হাই ব্যান্ড।
হাই ব্যান্ডের বেলচা তোতা।
আর নিচের পাটি দেখছেন, এখানে পানি রাখলে পানি পড়বে না।
জি অনেক বার হয়। জি জি নিঃসন্দেহে অনেক বার হয়।
আর অনেক বারোনার মাথাটা একদম ছোট।
আর তোতাপুরি সচরাচর কিন্তু যেগুলো বেলচা না সেগুলো এরকমই বৈশিষ্ট্য থাকে।
জি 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 জি, এটা বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে এটা? 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে নাকি?
জি, 6 দাঁতে পড়ছে। জি জি, বাচ্চা একবার দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কি টাকা হয়েছে এটা? দ্বিতীয়বারের মতো প্রজনন করানো। আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে?
জি জি, এটা 3 মাস রানিং, রানিং।
3 মাস রানিং
যে 2-4 দিন হয়তো কম, তারপরেও গ্যারান্টি, গাব গ্যারান্টি।
গ্যারান্টেড।
জি জি, গাব গ্যারান্টি আছে।
আচ্ছা, গাব গ্যারান্টেড। পেটটা অনেকটাই বড় হয়ে আসছে কিন্তু।
জি জি, এই যে 4 খান সিস্টেম কালো দেখ।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এটাকে কোন পাঠা দিয়েছিলেন?
এটাও তো বেলসা তোতা, বেলসা তোতা, আমার যে বেলসা তোতা বড় পাঠা।
কোনটা? বড় পাঠা। হ্যাঁ, দ্বিতীয় প্রথম পর্ব দেখেছি আমরা, বড় মানে পাঠা কিন্তু।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
হ্যাঁ, সচরাচর কিন্তু এই খামার থেকে ছাগলের জাত বৈশিষ্ট্য সঠিক টাকা হয়। হ্যাঁ, এই বিষয়ে খেয়াল রাখবেন।
জি জি,
বারবার কিন্তু একটা বিষয় বললে অনেকটা খারাপ লাগে আপনাদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো ব্যান্ড, খুবই ভালো ব্যান্ড।
ভালো ভালো ব্র্যান্ডের, একবার হাই ব্র্যান্ডের। ভাই এটা দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা ফিক্সড 48,000 পড়বে, 48,000।
ফিক্সড প্রাইস 48,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে না কিন্তু।
জি, না না, ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি, এটা হরিয়ানা, নেপালি হরিয়ানা বলা হয় এগুলা, 100 নেপালি হরিয়ানার।
জি হরিয়ানা, তবে নেপালি হরিয়ানা।
এই যে কান একটু শর্ট থাকবে আর এই মোড়ানো থাকবে।
কান তো বড় থাকে, তবে শর্ট থাকে, হ্যাঁ বড় বড় কিন্তু আমরা সেটা আপনাদের জানা আসছি ইনশাল্লাহ।
জি জি জি, মরনা, জি, শর্ট শর্ট থাকে। জি জি, শর্ট থাকে। জি জি, সব মেয়ে ছাগল, সব মেয়ে ছাগল, হাই কোয়ালিটি সব, অনেক বিগ সাইজের এই ছাগলটা, অনেক বিগ সাইজ।
আচ্ছা, এটা কি মেয়ে ছাগল? আচ্ছা, এই পর্বে সবই মেয়ে ছাগল, হাই কোয়ালিটির। এটা কিন্তু বিগ সাইজের, হ্যাঁ অনেক বিগ সাইজের,
দেখেন এটা উচ্চতা হবে এখন 35-36, লাইভ ওয়েট হবে এটা মোটামুটি 70 কেজি, 65 থেকে 70।
35 থেকে 36, 70 কেজি। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহ হয়ে যাবে, অনেক বড় কিন্তু।
জি।
হ্যাঁ
আর ছাগলটার দুইটা করে বাচ্চা দেয়, দুইবার বাচ্চা দিছে, দুইবারে দুইটা করে বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চা দিয়েছে।
জি জি, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, তো আশা করা যায় ইনশাল্লাহ এবারে হবে। আচ্ছা,
এটা অতিরিক্ত 15 দিন সময় লাগবে, 15 থেকে 20 দিন।
বাচ্চা দিয়ে দেবে, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
যে 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা, ওলার নাম আছে, ভালো রানিং ছাগল এবং ভালো ছাগল কিন্তু।
জি জি জি, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা ঠেলা দিয়ে ওঠে, একদম ছাড়ে দিয়ে ওঠে বাচ্চা।
হ্যাঁ, <laughs> নড়াচড়া করে কি বাচ্চা?
আর পেট কত বড় দেখছেন, আর বিশাল ছাগলটা বিশাল, 65-70 কেজি মানে কি মনে করেন, 1.5 মনের উপর।
পেট মাসাল্লাহ বিগ সাইজ হয়েছে। আচ্ছা, তো এটা খেতে ভাই দরদাম কেমন আসে? একটা মেয়ে ছাগল যদি 65-70 কেজি হয় তো সেক্ষেত্রে অবশ্যই অনেক বড়।
জি, 1.5 মনের উপর। জি, আর দুই বাচ্চা খাওয়ার পরে দেখা যাচ্ছে 1-1.5 লিটার দুধ হয় এগুলো ছাগলের।
আচ্ছা, দুধ হয় না?
জি জি, পালান দেখছেন, এটা ফিক্সড 58,000 টাকা পড়বে, 58,000 পড়বে।
আচ্ছা মাশাল্লাহ। দাম দর কেমন নির্ধারণ করছেন ভাই? ফিক্সড প্রাইস 58,000 টাকা। ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল?
জি জি, এটা তোতা, তোতাপুরি।
তোতাপুরি।
জি জি, তোতাপুরি, এটা মেয়তি, মেয়তি।
আচ্ছা, তোতাপুরি মোটামুটি কোন ভাগের মধ্যে পড়ে এটা? মেয়তি।
জি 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 জি, মেয়তি।
আচ্ছা মাশাল্লাহ, দেখেন একটা প্রকৃত খামারের সত্যনিষ্ঠভাবে যেটা জেনুইন সেটা কিন্তু আপনাদের বললো। হ্যাঁ আচ্ছা, এটার মুখে সামান্য অ্যাঙ্গেল আছে কিন্তু।
না, যেটা সঠিক সেটা বলতে হবে। মেয়াতে হলো যথেষ্ট সুন্দর, এটাই বেলচা হয়ে যাবে, হাত বেলচা হয়ে যাবে এইভাবে ধরলে।
আচ্ছা, জাত বেলচার পরিবর্তে হাত বেলচা হয়ে যাবে।
হ্যাঁ, হাত বেলচা এইভাবে ধরে দেখাবে, এই যে বেলচা তোতা।
আচ্ছা, তবে মেয়তিকে মেয়তি বলছেন, তার জন্য আপনাকে আমার এবং আমার চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ ভাইয়া।
জি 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 জি, ইনশাল্লাহ। বিষয় হচ্ছে এটা মেয়তে তোতা হলেও বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো, এটা 2.5 মাস প্রজনন করানো।
ও আচ্ছা আচ্ছা, আড়াই মাসের বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে না প্রথমবার?
যে আমারও যে বেলচা তোতা দেখেন, যে জিবলা বের করে আছে দেখেন, দেখেন।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, এই পাঠা দেওয়া হয়েছে কিন্তু।
হ্যাঁ, জি জি, কি আর কত বড় হাই কোয়ালিটি পাঠা।
হ্যাঁ, ভালো মানে পাঠা দেখেন। আচ্ছা, বিগ সাইজের পাঠা, এই পাঠা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ অনুমান করতে পারছেন যে আসলে
এই পাঠা দিয়ে বেশিরভাগ তোতা ছাগলকে আমি প্রজনন করাই।
প্রজনন করেন। আচ্ছা মাশাল্লাহ, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসে।
জি অবশ্যই 100-এ 100, 1% কম হবে না।
আচ্ছা, এটার বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 34-35, 34-35, লাইভ ওয়েট হবে আপনার 50 কেজি প্লাস।
34-35-এর মধ্যে হবে, 50 কেজি প্লাস। আচ্ছা, মেয়ে ছাগলের ক্ষেত্রে কিন্তু লাইভ ওয়েটটা গুরুত্বপূর্ণ না, তারপরেও বড় বোঝানোর জন্য আপনাদের বলা হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আর কি, 2.5 মাসের প্রেগনেন্ট, কেবলমাত্র এটা দুই দাঁত, এই যে দেখেন দুই দাঁত, কেবল দুই দাঁত।
দ্বিতীয়বার এটা। আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, তোতাপুরি ছাগল তো দুইটা পাওয়া যায় না।
জি জি, খুব কম।
হ্যাঁ দেখেন কত ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা ফিক্সড 52,000 পড়বে, 52,000।
ফিক্সড 52,000। সেটা ভাই, আরও একটি কালারফুল ছাগল, কোন জাতের?
জি জি, হ্যাঁ হ্যাঁ, কালারফুল তোতা, তোতা এটা বেলচা, যে বেলচা আপনার বাঘসাপা কালার অল বডি।
তোতাপুরি। তোতাপুরি বেলচা তোতা, বাঁকা সাবা কালার না, অল বডি বাঁকা সাবা, সুন্দর।
জি, সুন্দর ব্যান্ড, এই যে দেখেন, এই যে দাঁত বের হয়ে আছে, দেখছেন, দাঁত বের হয়ে থাকে এবং সুন্দর ব্যান্ড আছে।
<laughs> আচ্ছা, এটাকে দাঁত লিপ্ত বলা যায়, মানে দাঁত বাইরে আছে।
জি জি, বাঘ সাপা কালার, এটা বাঘা তোতাও বলা যায়।
হ্যাঁ আচ্ছা, কোয়ালিটি ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আপনার এই সাফা কালারের জন্য হলো বাঘা তোতা।
বাঘা হতো না?
জি জি জি, বাঘ সাফা কালার অল বডি।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা মার্কিন আছে সুন্দর।
দেখেন শুধু ওখানে মার্কেট না, এই যে এই পেটটা দেখেন, যে এই পাশে দেখছেন, খুব কালারফুল একটা ছাগল।
এই পাশেও বাহ মাশাআল্লাহ অনেক কিন্তু কালারফুল। হ্যাঁ, এরকম কালারফুল ছাগল তো আসলে পাওয়া মুশকিল হয়ে যায় অনেকটাই।
না না না, খুব ভালো কোয়ালিটির ছাগল।
বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে বর্তমানে।
যে এই যে দাঁত দেখেন আগে, হ্যাঁ এই যে দেখছেন খিল আছে দুই পাশে 6টা।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? ডাক্তারকে দেখা দিই। 1 2 3 4 5 6, হ্যাঁ দুই পাশে খিল আছে।
জি জি, এটা গাব 3 মাস প্লাস, 3 মাস প্লাস।
ধন্যবাদ, তথ্য সঠিক আছে। 3 মাস প্লাস গাভিন রয়েছে, গ্যারান্টি দেওয়া যাবে?
জি জি, গ্যারান্টি। জি জি, গাব গ্যারান্টি।
আচ্ছা, এটা গ্যারান্টেড, নন গ্যারান্টেড না?
তো বলছি 3 মাসের 10 দিন কম হলে আমি গ্যারান্টি দেবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, কারণ নিজে হাতে প্রজনন করানো হয় কিন্তু।
হ্যাঁ, এখানে নিজে হাইট আছে 32-33 হাইট হবে।
হাইটটা কেমন চলে ভাইয়া? 32-33 এর মধ্যে হয়ে যাবে। আচ্ছা, ছাগলটা মাসাল্লাহ অনেক
জি জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি, 40 থেকে 45।
40 থেকে 45 কেজি, কোয়ালিটি ভালো আছে মাসাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির।
জি জি, খুব ভালো কোয়ালিটি, জি অনেক ভালো।
এই দাবা দেখা দিচ্ছি। ভাই দরদাম কেমন আসে?
এটা 48,000 টাকা পড়বে, 48,000।
আচ্ছা, ফিক্সড প্রাইস 48,000 টাকা। ফেরদৌস ভাই, কালারফুল দেখতে দেখতে একটা বেশ সাদা চলে আসলো, কোন জাতের এটা?
জি ভাই, <laughs> সাদা সাদা, এটা যমুনাপাড়ি, 100 যমুনাপাড়ি।
যমুনাপাড়ি।
জি জি, পিওর।
আচ্ছা, এটা পিওর ব্রিড না?
জি জি, পিওর, জি পিওর বিট, কালার এবং সব কিছু বৈশিষ্ট্য অনেক সুন্দর একটা জিনিস।
পিওর ব্রিড যমুনাপাড়ি। হ্যাঁ, যমুনাপাড়ি কিন্তু সকল বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে সামনের দিকে অনেক সময় কান একটু মানে জি জি খুব দুষ্ট নাকি লাফালাফি করে।
পিসের পশম দেখেন, নিউ অ্যাডাল্ট তো পশম বড় হচ্ছে দেখেন, সেই পশম হবে, খুব দুষ্ট, খুবই দুষ্ট।
আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু অনেক সুন্দর পশম হবে
আর সৌন্দর্য দেখছেন, কান দেখেন, সাইজ দেখেন, যে অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সৌন্দর্য কিন্তু দেখতে পাচ্ছেন, অনেক সৌন্দর্য একটা ছাগল।
নিউ অ্যাডাল্ট, কেবল 2 দাঁত বয়স ছিল।
বর্তমান কি অবস্থা রে গাবটাবের?
এটা গাব 2 মাস প্লাস হয়েছে।
2 মাস প্লাস গাভিন রয়েছে, যমুনাপাড়ি হানসা পাঠা।
ওই যে আমার ওই যমুনাপাড়ি পাঠা দিয়ে দেওয়া আছে, দেখাচ্ছি, পাঠা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, 4টা হচ্ছে First pregnant.
1 2 3 4, আচ্ছা তত সঠিক আছে। এটা হাইট এবং লাইভ ওয়েট কেমন চলে?
এটা হাইট আছে 33।
33, 33 ইঞ্চি লাইভ ওয়েট, মানে হাইট
হ্যাঁ হ্যাঁ, হাইট হলো 33 ইঞ্চি, লাইভ ওয়েট হবে আপনার 45 প্লাস হবে, 45 কেজি প্লাস।
35 প্লাস, মোটামুটি কোয়ালিটি ভালো। হ্যাঁ, ছাগলটা অনেক সুন্দর, এই যে লাফালাফি করছে তো, যার কারণে স্থিরভাবে দেখানো মুশকিল হচ্ছে।
জি, খুব পাগল।
এই যে খাচ্ছে আবার দেখেন, খারুসই ভালো, সুন্দর খায়।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর। ওই যে যমুনা পাড়ে ওই পাঠা দিয়ে দেওয়া, পাঠাটা দেখে দেন, ওই যে যমুনা।
পাঠা কোনটা? যমুনাপাড়ি পাঠা। একটু সময় নিয়ে দেখবেন, দেখা দিই। হ্যাঁ, এই যে এই যমুনাপাড়ি পাঠাতে কিন্তু প্রজনন করানো আছে। তো সেক্ষেত্রে যেগুলো পাঠা দ্বারা প্রজনন করা হয়েছে আপনাদের উল্লেখ করা হচ্ছে কারণ একটাই, যে কেমন মানে বাচ্চাগুলো আপনি পাবেন সেটা কিন্তু বোঝানো হচ্ছে। হ্যাঁ, একদম প্রকৃত খামারে কিন্তু সচরাচর সকল ক্ষেত্রেই ভালো মানে পাঠা দ্বারা প্রজনন করায়। এই যমুনাপাড়ি হাঁসা পাঠা দিয়ে প্রজনন করানো আছে। আচ্ছা, অনেক ছাগল আছে, দেখাবো পর্যায়ক্রমে, দেখতে থাকুন। অবশ্যই এখান থেকে দেখে শুনে ছাগল সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া দেখালাম পাঠার মধ্যে দেখেছি দর্শকদের ভালো ভালো মানে পাঠা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা দাম পড়বে 45,000 টাকা ফিক্সড, 45,000।
এটার দরদাম কেমন আসবে? আচ্ছা, ফিক্সড প্রাইস 45,000 টাকা। এখান থেকে দরদাম করা যাবে না এবং বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটা দেওয়া যাবে না।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ছাগল, বাঘা তোতা এটা, মানে মেয়েতে তোতা, বাঘ ছাপার জন্য বাঘা তোতা বলা হয়।
হ্যাঁ ফেরদৌস ভাই, আরও একটি লম্বাটে বড় সড় ছাগল, কোন জাতের এটা? বাঘাতোতা। বাঘাতোতা, আচ্ছা মেয়তি ছাগল, তবে বাঘ তো যার কারণে বাঘাতোতা বলা হচ্ছে।
জি মেয়েতে, জি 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 জি, খুব সুন্দর কোয়ালিটি ফুল ছাগল এটা, দুধের জন্য বিখ্যাত, খুব ভালো দুধ হয় ছাগলটা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল। দুধ কেমন হয় এটা?
দুধ এখন না হয়তো হাফ কেজি 3 পোয়া হয়, কিন্তু বাচ্চা পায়, পর্যাপ্ত বাচ্চা দুধ পায়।
হচ্ছে, আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে বাচ্চা হলে পরে বাচ্চা চাহিদা পূরণ হয়ে যায় নাকি?
হ্যাঁ জি জি জি, তবে বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, বেলচা দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল বাচ্চা আসবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 34 35 হবে।
হ্যাঁ, অনুমান করছিলাম যেটা মনে হচ্ছে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, 35 হবে।
হ্যাঁ, স্যাও মাসাল্লাহ বিশাল কিন্তু। হ্যাঁ,
সেও বড় আর অনেক সুন্দর একটা ছাগল।
আচ্ছা ভাই, স্যাও যদি একটু বড় হয় তো সেক্ষেত্রে বিশেষত্ব কি আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছাগল আগে মানে দর্শনদারি না হলে তো বাচ্চা দর্শনদারি হবে না।
বাচ্চা কি বড় হয়? গুণ বিচারি হবে না, সঠিক কথা,
জি, ছাগল মা বাবা যদি দর্শনদারি হয়, সন্তানও কিন্তু দর্শনদারি হয়, এটা মনে রাখেন।
দর্শনদারি হয়। আচ্ছা, ছাগলের স্যাও থেকে সংগ্রহ করবেন মেয়ে ছাগলগুলো, ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি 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 জি, এটা 2 মাস প্লাস, দুধ শুকিয়ে যাচ্ছে, কমে গেছে।
এটা প্রেগনেন্সির বয়স কেমন চলে? 2 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। তবে এটা কিন্তু নন গ্যারান্টেড, হ্যাঁ এটা গ্যারান্টেড না।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটা 55,000 পড়বে, 55,000।
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই? আচ্ছা, ফিক্সড প্রাইস 55,000 টাকা, এক দামে বেচা কেনা হচ্ছে, এখান থেকে দরদাম করা যাবে না কিন্তু, হ্যাঁ খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ও তো বাঘা তোতা, মানে মেয়তে তোতা, মেয়তে তোতা।
ফেরদৌস ভাই, বাঘা সাবা কালার। আচ্ছা, এটা কি বাঘা হতা? বাঘা হতা ছাগল। আমিও কিন্তু মোটামুটি শিখে গেছি। আচ্ছা,
অবশ্য শিখবেন, শিখবেন না কেন, আপনি দীর্ঘদিন এই জগতে আছেন।
ইয়ে দুষ্টু আছে, নড়াচড়া করে। আচ্ছা আচ্ছা, দেখেন কালার ভালো আছে, মুখটা ভালো।
জি জি, খুব সুন্দর কালারফুল একটা ছাগল এটা, বাঘ ছাপা, যে এই জন্য বাঘা তোতা বলা হয়।
হ্যাঁ, আচ্ছা, ছাগলটা হচ্ছে মেয়তি, তবে বাঘা সাবা গোটা শরীর, বাঘা হতা বলা হয়। আচ্ছা মাশাআল্লাহ,
তবে বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, বেলচা পাঠা দিয়ে।
বেলচা পাঠা। আচ্ছা মাশাআল্লাহ, কিন্তু ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, খুব ভালো মানে, যে সুন্দর।
যদি মায়ের কালার আসে আর বাবা যদি মুখটা আসে, তো সেক্ষেত্রে বুঝতে পারছেন যে কেমন বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হয়েছে।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা? 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে। বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে এটা?
একবার বাচ্চা দিচ্ছে, যে ওই যে দেখেন বাট পালন দেখেন।
আচ্ছা, আজকে যেগুলো ছাগল থাকছে না ভিডিওতে, ক্রস পর্বে, উন্নত পর্বে, সব কিন্তু রানিং ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর ছাগল এবং আচ্ছা মাশাআল্লাহ আরো ভালো না?
খুব রানিং সুন্দর জিনিস। কালারটা দেখেন, এই পারের কালার আরো আরো ভালো, এই পাশের কালার, জি
এই যে দুই পাশে সেম কালার, তবে এপারে একটু ভালো, পেটের দিকে একটু ভিন্নতা রয়েছে।
এই পারে আরো ভালো কালার।
আচ্ছা, ওরে বাবা, খুব দুষ্টু না?
হ্যাঁ, এটা গাব 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে।
বর্তমানে এটা কাটার কি অবস্থা? 2 মাস প্লাস পাখা দেওয়া রয়েছে।
জি জি জি, তবে এটা হাইট আছে 33 34 এরকম।
আচ্ছা আচ্ছা, এর হাইট এবং লাইভ ওয়েট 33-34-এর মধ্যে হবে, লাইভ ওয়েট
হ্যাঁ, লাইভ ওয়েট আছে 45 থেকে 50।
45 থেকে 50।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন আছে ভাই?
এটা দাম পড়বে 47,000 টাকা, 47,000।
47,000 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, দরদাম করা যাবে না, ছাগলটা কোয়ালিটি ভালো আছে।
জি জি জি, অনেক ভালো।
আচ্ছা ফেরদৌস ভাই, এখানে আরও একটি কালারফুল ছাগল, কোন জাতের?
জি জি, হ্যাঁ, খুব সুন্দর জিনিস এটা, বেলচা তোতা।
বেলচা।
বেলচা তোতা মুখটা দেখেন অনেক সুন্দর, যে অনেক সুন্দর মুখ, নিচের পাটে বাড়ানো এবং অনেক ভালো একটা ছাগল এটা, খুব কালারফুল ব্যান্ড এবং কালার খুব সুন্দর।
এই যে খাচ্ছে, নিচে বাড়ি বাড়ানো আছে, সুন্দর ছাগল কিন্তু। হ্যাঁ, মোটামুটি এক কথা বলতে ভালো ব্র্যান্ডের এবং কালারের। আচ্ছা, জি জি জি, মাশাআল্লাহ,
দেখেন কালারটা দুই পাশেরই কালার দেখেন, এবং সেওটা অনেক লম্বা। হ্যাঁ, সেও লম্বা।
সেও লম্বা, মানে বাচ্চার হাইট ভালো হবে বাচ্চা হলে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে পাশে কিন্তু পরিপূর্ণ বাক্সাবা, অনেক সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা, সচরাচর কিন্তু এরকম কালারের সংগ্রহ খুব কম দেখতে পান আপনারা, যার কারণে যারা চাচ্ছেন যে ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করবেন তারা সংগ্রহ করতে পারেন, এটা বরং ভালো।
জি জি, সুন্দর। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, মুখের ব্যান্ড দেখছেন, মুখের ব্যান্ড এবং সেওটা দেখেন, সেও সেও কালার।
এই পাশটা দেখা যায়, এই যে সেও সেও বলো। হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 36 37 হাইট হবে।
36-37-এর মধ্যে হয়ে যাবে, মোটামুটি হাইট ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েট হবে আপনার মোটামুটি 55-60 কেজি।
হ্যাঁ, পাশাপাশি সেও ভালো, 55-60 কেজি লাইভ ওয়েট হয়ে যাবে। আচ্ছা, বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে এটা?
জি জি, বাচ্চা হয় নাই,
জি,
আপনার হয়তো প্রেগনেন্ট হয় নাই এখনো। হ্যাঁ, প্রেগনেন্ট নাই, না না,
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট হয় নাই। আচ্ছা, তবে প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা মোটামুটি সুন্দর ছাগল, এটা আবার খাচ্ছে দেখেন, খাওয়ার রুচি অনেক সুন্দর, হ্যাঁ সুস্থ ছাগল।
খুব সুন্দর যে, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা খেতে দরদাম কেমন নির্ধারণ করছেন?
যে এই ছাগলটা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি।
আচ্ছা, শুধুমাত্র একটা ছাগল আজকে ভিডিওতে আলোচনা সভা থাকছে, তবে মনে হয় আহামরি দাম হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। যে না না, সামঞ্জস্যের মধ্যে হবে।
সামঞ্জস্যের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। ফেরদৌস ভাই, এটা কোন প্রজাতির ছাগল?
জি জি, এটা হরিয়ানা, খুব ভালো গেটআপের।
হরিয়ানা।
এটা গত পর্বে দেখেছিলাম, এক ভাইয়ের কাছে দিয়েছিলাম, পরে কিছু অ্যাডভান্স করার পরে ওনার একটু পারিবারিক প্রবলেম, এই জন্য নিতে পারে নাই, এই জন্য আজকে আবার দেখাচ্ছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, আজকে ভিডিওতে আসছে,
জি জি, অনেকজনে নিতে চাইছে কিন্তু ওনাকে দিয়েছে জন্য আমি আসলে জি কাউকে দিই নাই।
কাউকে আর দেওয়া হয় নাই। আচ্ছা, তবে যে কিনছিল সে আপনার অর্থনৈতিক সময় মানে পারিবারিক সমস্যার কারণে নেয় নাই না,
এক্ষেত্রে জি জি, এর হয়তো খুব ভালো কোয়ালিটি। এটাও খুব বেশি দিন হলো আর 15 দিন সময় আছে। এই যে দেখেন দুধ নামে গেছে, গত সপ্তাহে কিন্তু দুধ নামছিল না, হ্যাঁ দুধ নামছিল না, দুধ নামে গেছে অলরেডি।
ওলান ছিল না নামানো। জি, আচ্ছা আচ্ছা,
আর শিংটা দেখেন কি পেঁচানো, এই পাশের শিংটা গ্রিলের মধ্যে যে আপনার উঠে গেছে।
পেঁচানো শিং। আচ্ছা আচ্ছা, ওটা ভেঙে দেয়।
জি জি, খুব ভালো গেট আপ, খুবই ভালো গেট আপ, অনেক ভালো কোয়ালিটি একটা ছাগল।
আচ্ছা, তবে কিন্তু শিং আছে। আচ্ছা আচ্ছা,
এটা বয়স 6 দাঁত, 6 দাঁত বয়সী, খুবই ভালো মানের ছাগল।
আর ছাগলটার বর্তমান বয়স কেমন চলবে? সাথে বয়সী। আচ্ছা, একবারে ভালো মানসম্মত ছাগল একটা কিন্তু।
জি জি, দুটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ, হাইট কেমন চলে ভাই?
হাইট আছে 35, 35, 34, 35 হবে।
35, 34, 35-এর মধ্যে হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটার দরদাম কেমন আছে ভাই?
ফিক্সড 62,000, 62,000।
ফিক্সড প্রাইস 62,000 টাকা।
জি জি জি, 62, জি জি জি, জি জি, 62 সেল করছিলাম।
আচ্ছা আচ্ছা, গত প্রতিদিন কি সেম ছিল? আচ্ছা, গত প্রতিদিন যা দাম ছিল আজকেও সেই দাম, যদি দেখে পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন।
জি জি, 62 সেল করছিলাম। পরে খুব ভালো জিনিস এটা।
আচ্ছা, এই যে কানটা দেখা দিই, কানটা কিন্তু ফোল্ডিং।
কান এবং দেখেন পালন ছাড়তেছে, অতিরিক্ত 15 দিন লাগবে।
হ্যাঁ, 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি, বাচ্চা আগের বারে দুইটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তো গ্যারান্টি আছে এটা ক্ষেত্রে
অবশ্যই গ্যারান্টি বলতে গ্যারান্টি এটাই 15 দিনের মধ্যে বাচ্চা দেবে।
15 দিনের বাচ্চাদের তো গ্যারান্টেড, নিঃসন্দেহে গ্যারান্টেড।
হ্যাঁ, এটা গ্যারান্টি। হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, তবে দরদাম করে অপশন কিন্তু, হ্যাঁ ফিক্সড প্রাইস। ভাই, এখানে কিন্তু একটা বিশাল দিয়ে ছাগল দেখতে পাচ্ছি।
বিশাল দেহ মানে আসলেও তোতাপুরি নাম এমন ব্যক্তি নাই মনে হয় যে জানে না, নাম জানে কিন্তু জাত সঠিক অনেকে আছে চেনে না।
জি, সঠিক সঠিক, চিনে না,
জি, তোতাপুরের মধ্যে এগুলো হলো বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি। কাজটা দেখাই,
যে শত শত জিনিসের মাঝে এরকম দুই একটা ছাগল থাকে আর কি।
ছাগল মিলে সঠিক কথা কিন্তু।
জি, যেমন ব্যান্ড দেখেন বেলসা, যেমন ব্যান্ড এই গলকম্বল হবে প্রায় একটা কর মনে হয়।
হ্যাঁ, লট আসলে কিন্তু সেখানে দু এক পিস থাকে।
দেখেন গলকম্বল দেখছেন, হ্যাঁ গল, এই যে চামড়া দেখছেন, ওই যে আপনার এ গরুর মতো, জি জি, গরুর মতো, জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে গোলা কম্বল অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা, একবার নিচ পর্যন্ত গোলা কম্বলটা একবারে মুখ থেকে শুরু করে নিচ পর্যন্ত গরুর মতো। হ্যাঁ, আচ্ছা, এটা
আর ছাগলটা হাইট কত আর কালারফুল, সেও লম্বা এবং হাইট, এটা হাইট আছে এখনো মোটামুটি 37 38 হাইট, 37 হবে, 37 একরেট হবে।
কালারফুল না? হাইট আচ্ছা 37, 38। আচ্ছা, 37 কিন্তু অ্যাকুরেট হবে। হ্যাঁ, অনেক বড় সড়ো।
আচ্ছা, ছাগলটা 4 দাঁত ছিল, কেবল 6 দাঁত হচ্ছে, 6 দাঁত রানিং।
আর জি, 6 দাঁত, 6 দাঁত বয়সে তো হয়েছে।
জি জি, দেখেন, এই যে দেখে দেন, এই যে 4 ছিল কিন্তু 6 দাঁত কেবল নতুন হচ্ছে, নতুন 6 দাঁত হচ্ছে, খিল আছে এবং এই যে নতুন এই 6 দাঁতের দাঁতে এখনো পূরণ হয় নাই।
দাঁতে দেখা দিই, 1 2 3 4 5 6। হ্যাঁ, দুই পাশে এখনো খিল আছে, ওই যে চিকন চিকন খিল, পূরণ হয় না। আচ্ছা, ধন্যবাদ।
জি, অনেক সুন্দর একটা ছাগল দেখেন, 37 হাইট হবে, লাইভ ওয়েট আছে এটা মোটামুটি আপনার 70 থেকে 75 কেজি হবে, 70 থেকে 75 কেজি।
মোটামুটি সঠিক তথ্য কিন্তু। হ্যাঁ, 70 থেকে 75 কেজি অনায়াসে হয়ে যাবে। বাটও ভালো।
জি জি, রানিং দুধ হয়, দুধ হয়।
এই যে রানিং ছাগল, দুধ হয় না?
বাচ্চা ছিল, দুই বাচ্চা সেল করা হয়েছে 1,27,000 টাকা।
আচ্ছা, বর্তমান দুধ কেমন হচ্ছে?
এটা দুধ এখন হাফ কেজি 3 পোয়া হবে, কিন্তু বাচ্চা সেল করছি আরো আগে 1,27,000 সেল করছে দুই বাচ্চা।
হাফ কেজি 3 পা হচ্ছে। আচ্ছা আচ্ছা, দুই বাচ্চা 1,37,000 27।
জি জি, 27।
আচ্ছা, মাসলে সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা হয়েছিল।
জি জি, এটা দেখেন কালার, এই পাশে আরো ভালো কালার।
আচ্ছা, একটু হাঁটা হাঁটা দেখে নি, বড় ছাগল তো।
জি জি জি, এই যে দেখেন কোয়ালিটি দেখছেন, ছাগল তো ছাগলই।
এই যে এ পাশে আরো কারো গর্জিয়াস কালার, পাশাপাশি কিন্তু হাঁটা চলাফেরা সব ঠিক আছে। হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি।
এক কথা বলা যায় বেস্ট কোয়ালিটি আর তোতাপুরি ছাগল, এরকম পাওয়া খুব মুশকিল হয়ে থাকে,
যে যে এরপর ছাগল হয় না আর কি, তো তার জগতে এরপর ছাগল হয় না, যে যত চাপা মারুক।
ছাগল হয় না।
হ্যাঁ, এমনি।
আচ্ছা, চাপা দিয়ে তো দুনিয়া চলে না, দুনিয়া চলে কোয়ালিটি দিয়ে।
জি জি, বাস্তবে দেখাক, বাস্তবে এরকম দুই একটা জিনিস সামনে নিয়ে এসে দেখাক।
এই যে দেখাতে হবে। জি, সঠিক কথা।
জি জি,
ফেরদৌস ভাই, এটা ক্ষেত্রে দরদাম কেমন আসে?
এটা দাম চালে দেখা যাচ্ছে আপনি দাম চাবো 1.5 লক্ষ, 1,20,000-30,000, কিন্তু ওগুলো না, ফিক্সড 95,000 পড়বে, 95,000 পড়বে।
জি, ফিক্সড প্রাইস 95,000 টাকা, এখান থেকে একটি পয়সা দরদাম করা যাবে না মনে করি।
জি জি, এখন আমার কথা শোনেন, 95,000 আমি এমনও ছাগল দেখেছি কিন্তু 45,000 দামের, ঠিক আছে?
হ্যাঁ, জি জি আছে। আচ্ছা,
যার যেমন অ্যাবিলিটি সে তেমন জিনিস সংগ্রহ করবেন।
জি জি জি
এগুলো ছাগল কিন্তু সবাই নেয় না।
জি,
এই ক্ষেত্রে কিন্তু এই দামের ক্ষেত্রে কেউ খারাপ মন্তব্য করবেন না, যদি ভালো লাগে নেবেন, না লাগলে নেওয়ার দরকার নাই।
অবশ্যই অবশ্যই, এবং বাজে মন্তব্য করার প্রয়োজন নেই।
জি জি, এটা কেবল মানে 2 মাস রানিং পাঠা দেওয়া আছে, কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা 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 আচ্ছা, প্রয়োজনের কোনো গ্যারান্টি নেই।
আমার ওই বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া, যে যে দেখেন, জিবলা বের করেছে, যে এই পাঠা দিয়ে দেওয়া, যে ওই পাঠা দিয়ে প্রজনন করানো 2 মাস হতো 2-4 দিন কম, সে যদি 3 মাস পার হতো আমরা গ্যারান্টি দিতাম।
বেলচা শুয়ে আছে। আচ্ছা আচ্ছা, এই বেলচা পাঠা দিয়ে প্রজনন করানো হয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ। জি, আচ্ছা আচ্ছা, এটা নন গ্যারান্টেড, গ্যারান্টি নেই।
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। দুধ হয় ছাগলটা, যেহেতু রানিং দুধ হয়, ইনশাল্লাহ মিস করবে না।
জি,
রানিং বাচ্চা দেওয়া ছাগল কখনো গাব মিস করে না।
গাব মিস করে না। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা হচ্ছে 95।
জি, এগুলা শখ শৌখিন। 95,000।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি জি, এটা বাঘা তোতা, বাঘা তোতা অল বডি বাঘ ছাপা, খুব সুন্দর একটা ছাগল।
বাঘা তোতা, অল বডি বাঘ ছাপা, সৌন্দর্যের বাঘা ছাপা মানে কিন্তু সৌন্দর্যের ছাগল।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালার এবং সাইজ দেখেন, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, দুই পাশে সেম কালার। এই যে, আচ্ছা, এই পাশে আরো সুন্দর কালার কিন্তু। হ্যাঁ, ভালো, আবার খাচ্ছেও, খা রুচি ভালো,
জি জি, খুবই ভালো, খুব খাই, খাওয়ার প্রতি ইয়ে নেই।
রুচি ভালো। বর্তমানে এটার হাইট কেমন চলে?
এটা হাইট আছে 33 হাইট হবে।
33 হাইট হবে।
জি জি, গাব এটা কয়েকদিন হলো পাঠা দেওয়া, কোনো গ্যারান্টি নাই, পাঠা দেওয়া আছে, এই হচ্ছে হিসাব।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? স্বল্প দিনের প্রজনন করানো, এই হচ্ছে হিসাব নাকি?
জি জি জি, বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা দেখা হয়েছে না? বাচ্চা কাচ্চা হয়েছে, রানিং ছাগল।
জি জি, বাচ্চা, হ্যাঁ, 6 দাঁত বয়স।
আচ্ছা, ধন্যবাদ। দাম দর কেমন আছে ভাই?
এটা দাম পড়বে 45,000 টাকা, 45,000।
আচ্ছা, ফিক্সড প্রাইস 45,000 টাকা, দরদাম করার অপশন নাই কিন্তু।
জি জি, হ্যাঁ হ্যাঁ, 45।
হ্যাঁ, এবং ওই যে অনেক খামারি বিকাশ খরচ ক্যারিং খরচ দিচ্ছে,
না না, আমার ক্ষেত্রে ওগুলো নাই।
হ্যাঁ,
এগুলো কোয়ালিটি একটা বাচ্চা ছোট 3-4 মাস বয়সে বাচ্চা নিতে গেলে 35-40 হাজার পড়ে।
অনায়াসে লেগে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, বড় ছাগল।
জি, আর বড় ছাগল এগুলো অনেক সুন্দর ছাগল, ভালো ছাগল।
আচ্ছা, সেই হিসাবে কিন্তু বাচ্চার টাকা দিয়ে বড় ছাগল পাচ্ছেন।
জি জি, বড় ছাগল।
হ্যাঁ,
জি, যারা বোঝে না তারা আবেগে বাচ্চা নেয়।
আচ্ছা ফেরদৌস ভাই, এখানে একটা এক কথা বলা যায় যে হাই ব্যান্ডের তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ হাই ব্যান্ড, এগুলোকে আপনি অনেকে ওই আফ্রিকান তোতা বলা হয়।
আচ্ছা আচ্ছা,
একদম শর্ট, দেখেন কয় ইঞ্চি হবে এই মুখের, এটা কয় ইঞ্চি হবে?
কয় ইঞ্চি হবে? সর্বোচ্চ 8 ইঞ্চি, 8 ইঞ্চির মধ্যে হবে।
হ্যাঁ 8 ইঞ্চি, 8 ইঞ্চি হবে, মাথাটা 8 ইঞ্চি।
হ্যাঁ নিঃসন্দেহে।
হ্যাঁ মুখ দেখছেন?
জি জি জি, এক কথা বলা যায় হাই ব্যান্ডের তোতাপুরি ছাগল।
আর এই যে যে পাশে দেখেন আবার এটা মানে হালকা জিবলা, হ্যাঁ হালকা জিবলাও বের করে থাকে।
আচ্ছা, ও এ পাশে সামান্য জিবলা রয়েছে নাকি?
জি জি, এটা আপনার এগুলো সর্বোচ্চ ব্যান্ড এবং সর্বোচ্চ জিনিস এগুলো, সৌন্দর্য, যে যে সবচেয়ে ফার্স্ট ক্লাস জিনিস এগুলো।
আচ্ছা আচ্ছা, এই পাশে আলাদা পড়ছে। সৌন্দর্যের ছাগল কিন্তু এই দেখতে পাচ্ছেন, আর জিবলা বাইরে হয়ে আছে। হ্যাঁ আচ্ছা, এটা কি মেয়ে ছাগল?
আর কালারটা দেখেন, জি জি কালারটা দেখছেন, কালার কোয়ালিটি
মেয়ে ছাগল, মানে এক কথা বলা যায় যে হাই কোয়ালিটির হাই ব্র্যান্ডের একটা ছাগল। হ্যাঁ আচ্ছা,
হাই ব্যান্ডের, এর তুলনায় কোনো ছাগল কেউ দেওয়া তো দূরের কথা দেখাতে পারবে না, যত চাপা মারুক।
দেখানো সম্ভব না, বেশ কোয়ালিটিফুল। হ্যাঁ একেবারে মাথা খুবই ছোট।
এর যে ব্যান্ড আর যে ইয়ে, আর নিউ অ্যাডাল্ট, আর কান দেখছেন, কালারটা দেখান, পুরা বডি এক কালার।
জি, কান মশলা এক কালার না?
কালার কি মানে 3-4 ধরনের কালার কিন্তু, এই যে ডিপ কালার আছে, সাদা কালার আছে, মেহেন্দি কালার আছে, 3-4 ধরনের কালার এটা।
আচ্ছা, এটা বাঘা ছাগলের মধ্যে পড়তো না? জি জি, আচ্ছা, 3-4 কালারের সংমিশ্রণে কিন্তু এটা শারীরিক গঠনটা।
জি জি সংমিশ্রণে।
হ্যাঁ, হাইট কেমন চলে ভাই?
জি হ্যাঁ হ্যাঁ হাইট এটা মোটামুটি আপনার 33-34 হাইট, 33।
ওরে বাবা ওরে বাবা, 33 থেকে 34। আচ্ছা, আপনি বললেন নিউ অ্যাডাল্ট, দাঁত হয়েছে?
জি নিউ অ্যাডাল্ট, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
সাড়ে হয়েছে। আচ্ছা, বাচ্চা কাচ্চার কি অবস্থা বর্তমানে?
জি বাচ্চা কাচ্চা প্রথমবারের মতো পাঠা দেওয়া হয়েছে, 1.5 মাস হলো।
হ্যাঁ হ্যাঁ জি,
এই যে দেখেন 2 দাঁত, 3 দাঁত কেবল।
3 দাঁত। আচ্ছা, চাঁদের পূর্ণ হয় নাই।
হ্যাঁ না
আচ্ছা, তথ্য সঠিক আছে।
জি জি ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, পাত্র হিসেবে নিতে হবে।
আচ্ছা, কেবলমাত্র পাঠাতে হয়েছে। আচ্ছা, এটা নন গ্যারান্টেড। আচ্ছা, ছাগলটা কিন্তু কোয়ালিটি ভালো। জি জি জি,
এই জিনিস কোটি টাকা লেগে ঘুরবে না, এগুলো জিনিস মিলবে না, মিলানো মুশকিল।
মিলানো মুশকিল। জি, সঠিক কথা।
এগুলো এগুলো যদি আর এরকম জিনিস, এই যে যে দুইটা দেখালাম, দুইটা ছাগল আজকে দেখালাম লাস্টে, এই এরকম কোয়ালিটির ছাগল যদি কেউ বলে যে আমাকে 2 লক্ষ টাকা দেবো একটা মিলাই দেন, আমি পারবো না আর দিতে, যেটা সত্য কথা।
ভাই, এটার দাম কেমন আছে? জি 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 জি, হ্যাঁ, মানে দ্বিতীয়ত মিলানো খুব মুশকিল, কারণ হচ্ছে মানসম্মত এটা।
জি জি মিলা খুব মুশকিল।
হ্যাঁ,
জি জি মানসম্মত মানে মুখ দেখছেন,
সুন্দর সুন্দর, অনেক সুন্দর। ভাই, এটার দরদাম কেমন আছে?
এটা পড়বে। এই জিনিসটা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি আমি। জি জি হাইট থাকছে।
দরদামটা হাই থাকছে, যারা কিনতে আগ্রহী তারা ভালো মানের ছাগল বুঝেন।
জি জি যদি ভালো মানের আনকমন জিনিস নিতে চান, হাই কোয়ালিটি, যে টাকার কোনো সমস্যা নেই, আমার জিনিস চাই, তারা যোগাযোগ করবেন।
জি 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 জি,
তাছাড়া যে সেই জিনিসের জন্য যোগাযোগ করবেন না।
মানে যারা বুঝেন না তার ক্ষেত্রে নক না করে উত্তম
জি তবে প্রাইসটা লাখের উপর হবে, লাখের উপর, যে লাখের উপর হবে।
প্রাইসটা। আচ্ছা, তবে 1 লক্ষের উপরে হবে প্রাইসটা কিন্তু।
কার যে 1 লক্ষের উপর যদি মন চাই কেউ এটার জন্য নক দেবেন, না মন চাইলে প্রয়োজন নাই।
হ্যাঁ, প্রয়োজন নেই। আচ্ছা, মানসম্মত ছাগল কিন্তু।
জি যাদের ধারণা আছে, যারা বোঝেন,
হ্যাঁ জি,
যাদের ধারণা আছে তারা এটা বিষয়ে নক দেবেন।
শুধুমাত্র তারাই এটা ক্ষেত্রে যোগাযোগ করবেন।
জি জি হ্যাঁ এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ি।
ফেরদৌস ভাই, এটা কোন প্রজাতির ছাগল? যমুনাপাড়ি।
জি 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 পিওর বিট।
যমুনাপাড়ি পিওর বিট। আমরা কিন্তু একবারে অরিজিনাল পর্বে রয়েছি। হ্যাঁ, এখানে সব কিছু অরিজিনাল পাবেন 100%।
হ্যাঁ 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 জি জি পিওর বিট।
হ্যাঁ,
এটা নিউ অ্যাডাল্ট, 4 দাঁত বয়স, 2 দাঁত ছিল।
আচ্ছা আচ্ছা, চাঁদের বয়সী। আচ্ছা, তো দাঁতটা দেখা দিই, 1 2 3 4।
এই যে যে 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট তথ্য।
জি জি এটা হাইট আছে মোটামুটি 33-34।
এটা হাইট কেমন চলে? 33-34।
জি, ওই যমুনা পারে হানসা পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা? সাদা পাঠা যমুনাপাড়ি হাঁসতে পাঠা দিয়ে প্রজনন কোনো আছে, 2 মাস রানিং চলে।
জি, 2 মাস রানিং, 2 মাস রানিং গাব। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে নন গ্যারান্টেড, গ্যারান্টি কোনো অপশন নেই। হ্যাঁ, ছাগলটা ভালো আছে, কোয়ালিটি ভালো আছে। আবার দেখা যাচ্ছি, এ দেখেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গেল থেকে কালার।
আচ্ছা, যমুনাপাড়ি কিন্তু মুখে সামান্য অ্যাঙ্গেল থাকে। আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা 44,000 টাকা পড়বে, 44,000।
আচ্ছা, ফিক্সড প্রাইস 40,000 টাকা, দরদাম করা যাবে না, বিকাশ খরচ ক্যারিং খরচ কোনোটাই পাবেন না।
জি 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 জি।